আপনাদের?
আমাদের দাবি একটাই স্যার, আমাদের রাস্তাটা এখানে আমাদেরও মা বোন আছে, রাত্রেবেলা আমরা হসপিটালে যাই, তখন আমাদের যে পেশেন্টটাকে নিয়ে যেতে যা প্রবলেমে পড়ি, সেই প্রবলেম কেউই করে না, সেই প্রবলেমটার জন্য আজকে অবরোধ।
কোনো গাড়ি যেতে চায় না,
আজকে আগে কি বলেছিলেন এই বিষয় নিয়ে?
হ্যাঁ, এই ব্যাপারে আমাদের চেয়ারম্যান থেকে শুরু করে সবাইকে জানানো হয়েছে, কোনো কিছু
কি বলেছে?
আপনারা তো
আপনি বলুন, আবার বাজে কথা কেন বলছেন? আমি এমার্জেন্সি গাড়ি ছাড়ছি, আমি এমার্জেন্সি গাড়ি ছাড়তে বলেছি। তাহলে আমার
ঠিক আছে স্যার,
ঝাঁপপুকুরের অব্যবস্থাপনার প্রতিবাদে স্থানীয় বাসিন্দারা আজ জিটি রোড অবরোধ করে ব্যাপক বিক্ষোভ দেখালেন। রাস্তার বেহাল দশা ও জল নিকাশের অভাবে এলাকাবাসী চূড়ান্ত অসুবিধার মুখে পড়েছেন। স্থানীয়রা অভিযোগ করেন, গত 4-5 বছর ধরে জল নিকাশি ও রাস্তার সমস্যার সমাধান না হওয়ায় তারা আজ সকাল থেকে জিটি রোড অবরোধ করতে বাধ্য হন। প্রায় 3.5 ঘন্টা ধরে চলা এই অবরোধে অ্যাম্বুলেন্স, ছাত্রছাত্রীদের স্কুল বাস এবং অন্তঃসত্ত্বা মহিলাদের যাতায়াত কঠিন হয়ে পড়ে। বর্ষায় বৃষ্টির ফলে 1 কিলোমিটার এলাকা জলমগ্ন হয়ে পড়ে, যা রাস্তা বন্ধ করে দেয়। অভিযোগ রয়েছে, স্থানীয় জনপ্রতিনিধি ও পৌর প্রশাসকের কাছে বারবার অভিযোগ জানিয়েও কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। তাই আজ তারা চন্দননগর পুলিশ কমিশনারেটের অধীন চুঁচুড়া থানার পুলিশকে সঙ্গে নিয়ে বিক্ষোভে ফেটে পড়েন। বিক্ষোভের পর চন্দননগর পুলিশ কমিশনারেটের উচ্চপদস্থ আধিকারিকরা ও সদর মহকুমা শাসক ঘটনাস্থলে উপস্থিত হন। পুলিশ ও প্রশাসনিক কর্মকর্তাদের আশ্বাস পেয়ে বিক্ষোভকারীরা অবরোধ তুলে নেন। পৌরপ্রধান অমিত রায় জানান, রাস্তার মেরামতির জন্য আর্থিক তহবিলের অভাব রয়েছে, তবে বিধায়ক ও সাংসদের তহবিলে আবেদন জানানো হয়েছে। স্থানীয় বাসিন্দা রাধেশ্যাম শঙ্খ বণিক জানান, আমরা আজ প্রশাসনিক ও সাধারণ মানুষের কথা চিন্তা করে অবরোধ তুলে নিচ্ছি। তবে যদি আমাদের দাবি মেনে নেওয়া না হয়, তাহলে আমরা আরও বড় আন্দোলনের হুঁশিয়ারি দিচ্ছি। বিক্ষোভকারীরা প্রশাসনিক ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়ে আজকের মতো আন্দোলন শেষ করেন, তবে ভবিষ্যতে আরও বৃহৎ আন্দোলনের ইঙ্গিত দেন। Bureau report, news prime times.
কাজ করতে যাচ্ছি, আটকে দিচ্ছি এমার্জেন্সি গাড়ি সব রয়েছে ওখানে।
তা কি বলবেন, এরকম অবরোধের জায়গায়
এমার্জেন্সি গুলো তো ছাড়তে হবে, মেডিসিন, অ্যাম্বুলেন্স, ইলেকট্রিসিটি এগুলো তো ছাড়তে হবে।
এগুলো ছাড়ছে না কিছুই,
এটা না আটকে দিচ্ছে।
কি বলছে?
বলছে ছাড়বো না, কোনো গাড়ি ছাড়বো না।
তা আপনারা তো অসুবিধায় পড়ছেন, এটা জরুরি।
অসুবিধা তো অবশ্যই পড়ছি। খালি ভ্যান থাকলে ছাড়তো না, ঠিক আছে, কিন্তু এটা এমার্জেন্সি দেখছে, কাজে যাচ্ছি, একটা ট্রান্সফর্মার ফুটে গেছে, পুরো এলাকাটা অফ রয়েছে, সেটাও বলছে ছাড়বো না। কারোর বাড়িতে পেশেন্ট আছে, বাচ্চা আছে, অসুস্থ মানুষ আছে, আমাদের তো কাজ করতে দিতে হবে।
কি নাম আপনার দাদা?
সুমন দে।
হ্যাঁ,
সুমন দে।
সমস্যা জল, জল তো মানে বৃষ্টি হলেই নর্দমার জল নিকাশি ব্যবস্থা নেই, রাস্তার কোনো এ নেই, নর্দমার আউটলেট নেই আমাদের।
জলে জল হয়ে যায়। আর রাস্তার অবস্থা দেখুন, দীর্ঘদিন যাবত এইরকম অবস্থা।
কতটা রাস্তা এরকম খারাপ?
আপনি তাহলেও এখান থেকে আমরা যে যাই ঝাঁপপুকুর উন্নয়ন সমিতি অবধি, মানুষ যে একটা নতুন মা দুর্গা আসছে, মানুষ যে একটা নতুন জামা কাপড় পরে পুজো দিতে যাবে, তাহলে আমি যদি মায়ের কাছে অঞ্জলিটাই ভালোভাবে না দিতে পারি তাহলে কি লাভ বলুন তো?
কতদিন ধরে এরকম খারাপ?
একটুখানি জল বৃষ্টি হলেই জল জমে যায়, জল নিকাশি ব্যবস্থাও তো নেই আমাদের।
মানে আপনাদের
আমাদের রাস্তার বেহাল অবস্থা এবং জল নিকাশির অবস্থা খুবই খারাপ। আমরা জল নিকাশির জন্য অন্তত নাহলে 5-7 বছর ধরে এই চেয়ারম্যান, তার আগের চেয়ারম্যান, তাকেও জানিয়েছি, তারা এসে পরিদর্শন করে গেছে। এই চেয়ারম্যান এসে পরিদর্শন করে গেছে। ওই পরিদর্শনই যথেষ্ট, তারপরে আর এরা কিচ্ছু করে না।
এখানে যে আমাদের 1 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, তার মাধ্যমে প্রায় 20টা কাগজ হয়ে গেছে, তিনি অ্যাপ্লাই করেছেন, ডিএম, এসডিও, ইভেন চেয়ারম্যানকে পর্যন্ত অ্যাপ্লাই করেছেন শুধুমাত্র রাস্তা উন্নয়নের জন্য। এই রাস্তার যে বেহাল দশা, আপনারা হয়তো এই সংবাদ মাধ্যমে, যে ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে টিভিতে জানিয়েছেন, সারা ভারতবর্ষ কেন সারা পশ্চিমবঙ্গ জানে যে এই রাস্তাটার কী অবস্থা। কিন্তু তদারূপ এইখানে কোনো রকম কাজ হচ্ছে না উন্নয়নে। আর আগামী মাত্র 27 দিন বাকি আছে পুজোর, এই পুজোতে প্রতিমা কি করে আসবে সেটা আমরা মানে চিন্তিত হয়ে পড়েছি। কারণ চিন্তায় পড়ে গেছি যে প্রত্যেকটা প্রতিমা অক্ষত অবস্থা মণ্ডপে পৌঁছবে কিনা। আজকে তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি, হয়তো জনসাধারণের একটু অসুবিধা হচ্ছে, কিন্তু এলাকা অধিবাসীরা এই সিদ্ধান্ত নিয়েছে যে রাস্তা অবরোধ ছাড়া আমাদের কোনো উপায় নেই। আমরা এখানে নিশ্চিন্তে মানে শান্তিপূর্ণভাবে অবরোধ চালাচ্ছি। আমাদের পক্ষ থেকে জানানো হয়েছে পুলিশ প্রশাসনকে যে চেয়ারম্যান, এসডিও, এমনকি এখানকার লোকাল যে বিধায়ক আছেন তিনি আসবেন, আমাদের লিখিত কথা দেবেন, এমনকি অন রেকর্ড কথা দেবেন, তবেই আমরা এই অবরোধ তুলব, নচেত আমাদের অবরোধ চলছে, চলবে।
কি নাম আপনার?
আমার নাম প্রসেনজিৎ মিত্র, আমি ঝাঁপপুকুর উন্নয়ন সমিতি ক্লাবের একজন এক্সিকিউটিভ বডি মেম্বার। এই উদ্যোগটা নেওয়া হয়েছে ঝাঁপপুকুর উন্নয়ন সমিতির ক্লাবের উদ্যোগে।
ব্যাপারটা এটা সত্য, ওই রাস্তাটা আমরা তো বিভিন্ন অনুষ্ঠানে যাতায়াত করি, অত্যন্ত খারাপ অবস্থা। আমরা পূর্ব বোর্ডে কিছু হয়নি, এটাও যেমন সত্য, এবং এই বোর্ডে আমরা এটা ইমিডিয়েটলি করার জন্য আমাদের সিআইসি পিডব্লিউডিকে বলেছি। গতকাল সিআইসি মিটিং ছিল, পিডব্লিউডি সিআইসি উনি আসেননি। কালকেও আমরা সিদ্ধান্ত নিয়েছি বর্ষাটা কমলেই ওই রাস্তাটা, যেহেতু সমস্ত সময় জলের তলায় থাকে বৃষ্টি হলেই, তিনটে পুকুর আছে এবং ওখানে 3-4টে ওই ইটবালির ব্যবসার জায়গা আছে, সেই কারণের জন্য ওইটা মানে ঢালাই করতে হবে, পিচ রাস্তা ওখানে থাকবে না জলের তলায় থাকার কারণে। এটা যেমন হবে, নিকাশি ব্যবস্থাটাও এই ইট বালি ইত্যাদির কারণে বন্ধ হয়ে যাচ্ছে, সেটাও করতে হবে, নিকাশিটা যাতে ভালোভাবে হয়, না হলে তো জল জমেই থাকবে। আর দুই হচ্ছে আমরা হাইট বারের কথা বলেছি, আমাদের হাইট বার করতে হবে ওখানে, কেননা 16 চাকা 20 চাকার লরিগুলো সব ওই ইট বালির ব্যবসাদারদের জন্য এখানে ঢোকে, সেইটা যাতে বন্ধ করা যায় হাইট বার আমরা আমাদের ইয়ে দপ্তরের, পুলিশ দপ্তরের যিনি ট্রাফিকের দায়িত্বে আছেন তার সাথে কথা বলেছি, আমরা করে ওখানে হাইট বারও করে দেবো যাতে এই 16 চাকা 20 চাকার লরি ঢুকতে না পারে দ্রুততার সঙ্গে। এবং এই বৃষ্টিটা কমলেই ওই রাস্তা, কারণ আমাদের ওটা যত টাকার পুরোটা করতে হলে যত টাকার কাজ ততটা আমাদের নেই। আমরা এমএলএ এমপির কাছেও আবেদন করব ওখানে যাতে ওনারা কিছু টাকা দিয়ে ওই রাস্তাটা পুরোটা করা যায়। আমরা যতটা আমাদের পৌরসভার ফান্ডে হবে আমরা করে দেবো। আর প্রচণ্ড খারাপ জায়গাটা যেটা আছে একদম জিটি রোড থেকে একটা বিস্তৃত অঞ্চল অত্যন্ত খারাপ আছে, এখানে অসত্য নয়, এটা সত্য কথা, সেইটা আমরা করব। নিকাশিটাও আমরা যাতে করা যায় তার জন্য ব্যবস্থা নেব এবং হাইট বারটা করব। এটা আমাদের আগেও সিদ্ধান্ত হচ্ছে, গতকালের মিটিংয়েও সিদ্ধান্ত হয়েছে, বৃষ্টিটা কমলেই আমরা কাজ শুরু করে দেবো। আমরা সিআইসি পিডব্লিউডিকে বলেছি যে ওখানে গিয়ে পরিদর্শন করে যেটা করার আপনি করুন, তাকে বলা আছে।
কিন্তু স্থানীয় বাসিন্দারা বলছে আজ যদি পৌরপ্রধান এবং সদর মহকুমা শাসক যদি
না, সদর মহাশয় একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকে পাঠিয়েছেন, আমি বলেছি আমি পৌরসভায় আছি, 3-4 জন প্রতিনিধিকে পাঠান, আমরা তাদের কথা নিশ্চয়ই শুনতে হবে, শুনে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
স্থানীয় জনপ্রতিনিধি বারবার পৌরসভাকে আবেদন করেছিল ওই বিষয় নিয়ে, কিন্তু আজও পর্যন্ত কোনো রকম।
না না, জনপ্রতিনিধি তো অনেক কিছু করেন, কিন্তু সেটা তাতে কোনো অসুবিধা নেই, তিনি তো দৃষ্টি আকর্ষণ করবেন, ওই জন্যই তো জনপ্রতিনিধি। আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নেব। আমি আগে কি হয়েছে আমি বলতে পারবো না, আগে নিশ্চয়ই হয়নি বলেই এত খারাপ হয়েছে, এটাও তো দেখাই যাচ্ছে। কিন্তু আমরা যাতে দ্রুততার সাথে এটা করা যায় তার জন্য যা যা প্রয়োজনীয় ব্যবস্থা কালকে আমরা পিডব্লিউডির যারা ইঞ্জিনিয়ার দায়িত্বে আছেন তাদের নির্দেশ দিয়েছি।